নমস্কার বন্ধুরা, Monisha Kitchen bd আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে জালি ভাজি। এই জন্য আমি জালিটাকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই রেসিপিটি দিয়ে নিরামিষেই এক প্লেট ভাত খাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সহজ নিয়মে জালি ভাজিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য কড়াই বসিয়ে আমি তেল গরম করে নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব শুকনো মরিচ, কালো জিরে। শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব জালি। জালিটাকে একটু নাড়াচাড়া করে নিব যেন ফোড়নের সাথে ভালোভাবে মিশে যায়। এবারে অ্যাড করব লবণ। হয় একটু বেশি দিলেই লবণ বেশি হয়ে যায়। হলুদ গুঁড়ো। আমি এখানে একটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। জালি ভাজির মধ্যে ঝালটা একটু কম দিলেই ভালো লাগে। তার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবারে সবগুলোকে লবণ হলুদের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ঢেকে দিব। ঢেকে দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। কয়েক মিনিট রান্না করার পর দেখেন কতটা জল বেরিয়ে এসেছে। এই জলের মধ্যেই আমার জালিটা রান্না হয়ে আসবে। আপনারা জালি কাটার সময় অবশ্যই চেষ্টা করবেন আগে ধুয়ে তারপর কেটে নিতে, এতে জলটা কম আসে। আর যদি আপনি কাটার পর ধোন তবে জল দিয়ে ভর্তি হয়ে যায়। এবারে দিয়ে দিব জিরে গুঁড়ো। নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবারে মিডিয়াম আঁচে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়ার পর কেমন কমিয়ে আসতেছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ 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 বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে আসবে।
আর জালি ভাজির মধ্যে একটা তেল বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে ভাজিটা খেতে অনেক ভালো লাগে। ভাজিটা আমার হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।